অনেক দেশের উপরে যার সাথে তার মানে আমেরিকাতে পণ্য রপ্তানি করলে আমাদের পণ্যের উপরে যে শুল্ক আসবে তাতে আমাদের পণ্যের দাম আমেরিকার বাজারে বাইরে যাবে বিক্রি কম হবে এই সমস্যা বাংলাদেশের একার না পৃথিবীর সব দেশেরই সমস্যা তবে এই সমস্যা আমাদের জন্য না যত বড় তার চাইতে বেশি বড় আমেরিকান নিজেদের জন্য আমরা এটা পরে দেখব কেন এটা আমেরিকান নিজেদের জন্য সমস্যা এবং সেই কারণে আমি মনে করি যে এটা খুব বেশি দিন টিকবে না এই অতিরিক্ত ট্যারিফ কিন্তু আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলাপ করলে আমাদের বুঝতে সুবিধা হবে সমস্যাটা আমরা কিভাবে মোকাবেলা করব। আর এই সমস্যা থেকে আমাদের সুবিধা কিভাবে আনতে পারি আমরা আমরা একটু পিছন থেকে আলাপ করি প্রচার নিউজ ক্ষমতা নেওয়ার পরে ইউরোপে একটা কথা বলছিলেন সেটা হইতেছে গত পনেরো বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধির নামে হাসিনা সরকার যা বলছে সব মিথ্যা এবং বানওয়াট অনেকে মনে করছিল এটা নতুন কি সব সরকার তার আগের সরকার নিয়ে সব সময় খারাপ কথা বলে তো প্রফেসর ইউনুসো বলিছে প্রফেসর ইউনুসো তার ব্যতিক্রম না কিন্তু আসল বিষয়টা একদম আলাদা উনি এই কথাটা বলছিলেন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে আলোচনা হওয়া মানে বৈশ্বিক নেতারা সেই বিষয়টাকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন এর ফলে আন্তর্জাতিক মহলে সেই বিষয় নিয়ে সচেতনতা বৃদ্ধি পায় এবং এই কথাটা বইলা প্রফেসর উনি যে কত বড় একটা উপকার করছেন সেটা আমরা একটু পরে দেখতেছি আমরা ব্যাপারটা একটু বুঝে দেখি যে কেন উনি বলছেন যে উন্নয়নের গল্পটা ভুয়া হাসিনা এবং তার যে কারণে এই যে মিথ্যা উন্নয়নের বয়ান ছাপাইছিল এটার কারণটা হচ্ছে অর্থনীতি এমন একটা বিষয় যেটা একদম সত্য একদম মিথ্যা এরকম কোন বিষয় না তাই এমন একটা বিজ্ঞান বা দর্শন যেটা দিয়া আসলে সীমিত কিভাবে ব্যবহার করলে মানুষের এবং দেশের আনলিমিটেড প্রয়োজন মেটানো যায় সেটাই হইতেছে অর্থনীতি অর্থনীতির একটা ফ্লেক্সিবিলিটি আছে হাসিনার অর্থনীতির এই ফ্লেক্সিবিলিটির সুযোগ নিয়ে একটা বয়ান তৈরি করছিল যে দুই সালে দেশটা একটা মধ্যমায়ের দেশে উন্নীত হবে তার জন্য যত রকম মিথ্যা তথ্য দেওয়া প্রয়োজন তাই সে করছে যেমন অর্থনীতি প্রবৃদ্ধির হার এবং ফুলায় বাবাই জিডিপির বিশাল আকার তৈরি করছে ফলে যা হয়েছে দেশে প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে আন্তর্জাতিক দাতা দেশ হাসিনার তার বেশিরভাগ লুট করে পাচার করছে আর ঋণের বিশাল বোঝা চাপাই দিছে জনগণের মাথায় এই পুরা কাজ ইন্ডিয়া করাইছে মানে হাসিনাকে দিয়া যার কারণে দেখবেন ইন্ডিয়ার অনেক বড় বড় প্রতিশ্রুতি সত্ত্বেও শেষ পর্যন্ত চায়নার কাছে যে হাত পাতি ছিল হাসিনা

আন্তজাতিক দাতা সংস্থা আমাদের দেশে অর্থের বরাদ্দ কমিয়ে দেবে তাতে সার কোটি মানুষের জীবনযাত্রা মানবিপন্ন হবে সরকার এইসব মানুষের জন্য বরাদ্দ যে ভাতা দিত সেটা দিতে হিমশিম খাবে সামগ্রিক ভাবে অবকাঠামোগত উন্নয়ন মানক মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে সরকার একটা বড় ধরনের চাপের মুখে পড়বে আর ইন্ডিয়া একটা সুবিধাজনক অবস্থানে থাকবে কারণ সে তার মতো ব্ল্যাকমেইল করতে পারবে এই জন্যই প্রেসার এর সাম্প্রতিক সাইনা সাগরের সাফল্য দেশের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল বাংলাদেশের কাউন্টার ব্যালেন্স করার জন্য যנען ইন্ডিয়া ওই সময়কার সুবিধাটা না নিতে পারার দুই নাম্বার হচ্ছে মধ্যমায়ের দেশ হলে ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর রপ্তানি একটা বড় ঝুঁকির মধ্যে পড়বে আর এই সময় সবচেয়ে বেশি লাভ হবে ইন্ডিয়ার কেন এটা বুঝাই বলি ইউরোপিয়ান ইউনিয়ন আমাদের গার্মেন্টস এর সবচেয়ে বড় বাজার উৎপাদিত পণ্যের প্রায় 51% ওরা কেনে 2026 এর পর থেকে এইসব পণ্যের উপরে শুল্ক আরোপিত হবে ওই যে হাসিনার স্বল্পন্নছ দেশে যাওয়ার জন্য এই অল্প সময়ের মধ্যে আমরা কি আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে পারবো যদি না পারি তাহলে বাজার হারাবো ইন্ডিয়া ইন্ডিয়া সেজন্য আর সবচেয়ে সেটা আমাদের শোধ করতে হবে সেই শোধটা আমরা ভালোভাবে হয়তো করতে পারবো না আন্তর্জাতিক বিনিয়োগ হুমকির মুখে পড়বে সামগ্রিকভাবে অর্থনৈতিক ভেঙে পড়ার একটা সম্ভাবনা আছে এইরকম একটা সময় বিএনপি ক্ষমতা নিতে চাইতেছে কিরকম বেকুব দেখেন যাই হোক ইউরোপিয়ানের আরেকটা স্কিম আছে স্বল্পোন্নত দেশগুলোর জন্য আমরা বিদেশ থেকে কাপড় আমদানি করিয়া দেশে কাঁচা মাল থেকে সুতা থেকে প্রক্রিয়াজাত করে শুল্ক সহ গার্মেন্টস রপ্তানি করতে হবে এই জন্যে বড় বড় ফ্যাক্টরি ছাড়া মাঝারি ফ্যাক্টরিগুলো নাই হয়ে যাবে ছোট ফ্যাক্টরিগুলো অল্প সময় আমরা সক্ষমতা অর্জন করবো না যে আমাদের পণ্যের দাম বাড়বে কিন্তু আমরা প্রতিযোগিতামূলক থাকবো বেঙ্গুলে বিপদে পড়বে লক্ষ লক্ষ মা বোনেরা বেকার হয়ে যাবে তাদের উপরে নির্ভর করে তাদের পরিবার হাসিনার লোভ নির্বুদ্ধিতা আর তার পরিকল্পিত দুঃশাসনের ফল আমাদের এইভাবে ভোগ করতে হবে তারপরে অনেকে বলে আগেই ভালো ছিলাম কি দুর্ভাগ্য আমাদের অন্যদিকে প্রফেসর ইউনুস একজন পন্ডিত ব্যক্তি ভিশনারি নেতা এবং কল্যাণকামী মানুষ উনি চেষ্টা করছেন যেন দেশের মানুষ এই বিপদের হাত থেকে রক্ষা পায় যদি পারেন তাহলে উনি একমাত্র পারবেন অথচ আমরা এতই নির্বোধ যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে পারতেছি না ওনারা কত তাড়াতাড়ি ইন্ডিয়ার প্রেসক্রিপশনে হটাই দিতে পারি মানে ওনারা হটাই দিলে ইন্ডিয়ার যে কত লাভ হ্যাঁ হিসাব করা যাবে না হ্যাঁ তাহলে দেখি এই যে আর একজনের পাশে আঙ্গুল দেওয়া ইন্ডিয়া এর ভবিষ্যৎ কি এটা একটু দেখেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে গল্প প্রায় তুলে ধরেন মোদী ও তার কর্মী সমর্থকরা তবে বন্ধুত্বের গল্প ধপে টিকলো না এবার ভারতীয় পণ্যের উপর শুল্ক বসাতে ভারতের শুল্ক নীতির করা সমালোচনা করে দেশটির পণ্যের উপর প্রতিশোধমূলক যে বিষয়টা বোঝার আগে কয়েকটা জিনিস একটু দেখে আসি এই আলাপগুলো আমি আগে করছি কিন্তু তারপরেও এটা আরেকবার শুনলে কোনো অসুবিধা নেই আমাদের বৈদেশিক মুদ্রা রিজার্ভ এটা কি এবং গুরুত্বপূর্ণ কেন যে কোনো দেশ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ এটা আয় করে দুই ভাবে পণ্য অথবা সার্ভিস রপ্তানি করে দুই নাম্বার প্রবাসীদের পাঠানো বৈদেশিক মুদ্রা থেকে এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের এক নাম্বার দেশ হইতেছে চাইনা তার পরিমাণ হইতেছে তিন দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলারে আছে ইন্ডিয়া যার পরিমাণ বিলিয়ন ডলার আর আমরা আছি আটান্ন নাম্বারে এর পরিমাণ হইতেছে সাতাশ বিলিয়ন ডলার হাসিনা পালনের সময় এটা ছিল বিশ বিলিয়ন ডলার টাইমে সাত বিলিয়ন ডলার বাড়িছে এক মাসে এক বিলিয়ন ডলার করে বাড়িছে মাসাল্লাহ এই ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কেন গুরুত্বপূর্ণ এই বৈদেশিক মুদ্রা আমদানি খরচ মেটাইতে হয় পাশাপাশি দেশের বিভিন্ন থাকে যেমন ঋণ পরিশোধ করতে হয় একটা বিষয় খেয়াল করেন এত বড় একটা ঋণের বোঝা এবং দেশের খাদ্য জ্বালানি আমদানি করার পরেও দেশের একটা প্রবাসী ভাইদের পাঠানো অর্থ ভুলে গেলে চলবে না যে আপনারা যাদেরকে আমরা ভালোবাসা রেমিটেন্স যোদ্ধা বলি আপনারা আগস্ট মাসে হাসিনার জয় বাংলা করার মহানায়কও বটে সেই সাথে আমাদের দেশকে পৃথিবীর শীর্ষ দশের তালিকায় আট নম্বরে নিয়ে আসার জন্য অনেক ধন্যবাদ আমরা রেমিটেন্স শাট ডাউন করছিলাম আবার বলছিলাম যে টাইম মতো আবার রেমিটেন্স আসবে এখন আসছে এর বড় কারণ হইতেছে প্রফেসর এবং প্রফেসর ইউনুসের উপর কনফিডেন্স আর এটার সাথে তো বাংলাদেশ ব্যাংকের দক্ষতা আছেই সাম্প্রতিক সময় প্রফেসর ইউনুস বলছেন যে প্রত্যেকটা মেডিকেল কলেজের সাথে একটা নার্সিং ইনস্টিটিউট স্থাপন করতে আমরা যেন স্পেশালাইজড মানব শক্তি বিদেশে রপ্তানি করতে পারি যদি আমরা সফল হই তাহলে তালিকায় আমরা আরো উপর উঠে আসব এবার চলেন আমাদের টপিকে ফিরি ইন্ডিয়া কিভাবে সামনে পুটুমারা খাবে সেটা একটু দেখি

তারপরে ছাব্বিশ পার্সেন্ট তাদের ক্ষতি করবে প্রায় তেত্রিশ বিলিয়ন ডলার আর আমাদেরও ক্ষতির মুখে পড়তে হবে কিন্তু জিএসপি সুবিধা পুনরুদ্ধার করতে পারলে আমাদের কোনো সমস্যা হইতো না কিন্তু হাসিনার সরকারকে বারবার এই বিষয় নিয়ে তাগাদা দেওয়ার পরে সে কোনো গা করে নাই কারণ তাহলে ইন্ডিয়ার গার্মেন্টস রপ্তানি করতে পারবে না আর বর্তমানে দেশের ভিতরে শ্রমিক আন্দোলনের নামে হাসিনার অনুগত গার্মেন্টস মালিক লেসপেন্সাররা রাজা করতেছে তাতে বর্তমান সরকার একটা চ্যালেঞ্জের মধ্যে পড়বে কিন্তু দেশবাসী প্রফেসর ইউনুসের উপর ভরসা আছে উনি নিশ্চয়ই একটা রাস্তা খুঁজে বের করবেন একইভাবে বাংলাদেশ ইন্ডিয়ার জন্য একটা বড় মার্কেট কাজেই ইন্ডিয়াকে বুঝতে হবে যে বাংলাদেশের সাথে তেলটা আলটি বাল্টি করিয়া পার পাওয়া যাবে না হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে বিচারের জন্য অথবা দৌড়ের উপরে থাকতে হবে নতুন মার্কেট খুঁজতে হবে বাংলাদেশে যে মার্কেট তারা কারণ আমরা ভারতীয় পণ্য বয়কট করব ভারতীয় পণ্য আর আমদানি করব না আর ব্যবহার করব না দু হাজার সফল চায়না সফর ইন্ডিয়ার জন্য একটা নতুন চ্যালেঞ্জ তৈরি করবে আমরা এই মাইন ক্যাসিপা এনজয় করব। এবার আসেন দেখি ইন্ডিয়ার সার্ভিস এক্সপোর্টে ইন্ডিয়ার অবস্থানটা কি ইন্ডিয়া প্রায় তিনশো তেত্রিশ বিলিয়ন ডলার আয় করছিল সার্ভিস এক্সপোর্ট করিয়া ওইটারও সবচেয়ে বড় বাজার হইতেছে আমেরিকা যাকে বলে সোনায় সোহাগা এই সার্ভিস এক্সপোর্টের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট আইটি এবং টেক সার্ভিস সেলস থেকে যদি ইন্ডিয়া চায় তাদের পণ্য রপ্তানির যেটা কমবে সেটা সার্ভিস এক্সপোর্ট থেকে কভার করবে তাহলে আমাদের এই সুযোগটা কাজে লাগানো উচিত একটু বুঝাই বলি এত বড় একটা বাজারে আমাদের দেশ এই তালিকায় বিরাশি নাম্বারে আর ইন্ডিয়ার ছয় নাম্বারে তাইলে কিভাবে আমাদের বাজার বড় করবো আর ইন্ডিয়ার বাজার খাইয়া দিব আসেন একটু দেখি দুইটা বিষয় আমাদের বিবেচনা করতে হবে এক নাম্বার ইন্ডিয়ার প্রায় ৩৫ আয় আসে ট্রাভেল এবং ট্যুরিজম থেকে আর শিপিং এবং এয়ারলাইন সার্ভিস থেকে ইন্ডিয়াতে চিকিৎসা যাওয়া বন্ধ চাইনাতে যাব আমরা আপনি জানেন তো চাইনাতে এখন ব্যবস্থা হচ্ছে সম্প্রতি চায়না সবরের চিকিৎসার উপরে জোর দিয়ে আসছে কম খরচে বিদেশি চিকিৎসা এবং ওয়ার্ল্ড কাপ চিকিৎসা হবে চায়নাতে আর দুই নাম্বার পঁয়তাল্লিশ এক্সপোর্ট যে খাত থেকে আসে তা আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা অনেকাংশে ম্যানেজ দিতে পারবে ওদের আইটি কাজের দক্ষতা আছে এখন ফ্রিল্যান্সিং করছে তাদের দরকার প্রাতিষ্ঠানিক সাপোর্ট এবং এদের দরকার হচ্ছে হাই ভ্যালু ক্লায়েন্ট খুঁজে বের করা যাটা সরকার ব্যবস্থা করে দিতে পারে আর দরকার হচ্ছে হাই স্পিড ইন্টারনেট প্রফেসর ইউনুস্তো স্টার্লিং নিয়ে আসতেছে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত এর ফলে আমাদের প্রত্যন্ত এলাকায় আমার ক্ষুদ্র ভাতা আর ভগিনীরা সহজে দ্রুততার সাথে তাদের কাজ ডেলিভার করতে পারবে

মার্কিন অর্থনীতি এবং বাণিজ্যে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে দুই সালে ট্রেড ওয়ার হয়েছিল একটা চীনের উপরে প্রতিশোধমূলক ট্যারিপ বসাইছিল আমেরিকা এর কারণে মার্কিন কৃষকেরা সাতাশ বিলিয়ন ডলার সাহায্য পাইছিল কিন্তু তারপরেও দীর্ঘ মেয়াদে চীনের বাজারে আমেরিকার মার্কেট শেয়ার কমে গেছিল ট্রেড ওয়ারটা কি ছিল একটু বুঝে দেখি এখনকার এই অবস্থার সাথে মিল আছে আপনারাও বুঝবেন কি জ্ঞান জামে পড়তে যাচ্ছে আমেরিকা এইটা মূলত দুই হাজার থেকে দুই সালের মধ্যে আমেরিকা এবং চীনের মধ্যে একটা যুদ্ধ বাণিজ্য যুদ্ধ কিভাবে শুরু হয়েছিল এই ট্রাম্প এই ডোনাল্ড ট্রাম্প আঠারো সালে সিনা উপরে ৫০ বিলিয়ন মূল্যের ট্যারিফ আরোপ করে সিম পাল্টা ব্যবস্থা নেয় এবং মার্কিন কৃষি পণ্যে ট্যারিফ আরোপ করে উভয় দেশ একাধিক ধাপে একে অন্যের পণ্যে ট্যারিফ আরোপ করতে থাকে এবং বৈশ্বিক বাণিজ্যে খুব অস্থিরতা তৈরি হয় উভয় দেশের রপ্তানি এবং আমদানি খরচ দুইটাই বেড়ে যায় মার্কিন কৃষকরা আর্থিক ক্ষতির সম্মুখীন হয় চায়না খুব একটা বেশি ক্ষতির সম্মুখীন হয়নি দুই সালে আমেরিকা এবং চীন একটা চুক্তি স্বাক্ষর করে ফেজ ওয়ান চুক্তি বলে এই চুক্তি স্বাক্ষরের মাধ্যমে দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক কিছুটা স্বাভাবিক হয় চুক্তি অনুযায়ী চীন মার্কিন কৃষি পণ্য দেয় এবং কিছু কিছু ট্যারিফ শিথিল করা হয় কিন্তু তারপরেও আমেরিকা তার বাজার কৃষি বাজার চীনে আর পুরাটা ফিরে পায়নি সে ট্যাক্স দিয়ে আয় করছে পঞ্চাশ বিলিয়ন ডলার আয় করতে চাইছিল ওদের উল্টা ভর্তুকি দিতে হয়েছে সাতাশ বিলিয়ন ডলার আমেরিকান কৃষকদেরকে নতুন ট্যারিফ দেওয়ার ফলে আমেরিকা মুদ্রাস্ফীতি হবে ভোক্তার ব্যয় বৃদ্ধি পাবে কারণ উচ্চ ট্যারিফের কারণে আমদানিকৃত পণ্যের দাম বাড়বে যা মার্কিন ভোক্তাদের ব্যয় বাড়াবে ওই ট্রেড ওয়ারের কথা বলি ট্রেড ওয়ারে পঞ্চাশ বিলিয়ন ডলারের একটা এক্সট্রা ট্যারিফ চীনের পণ্যের উপরে বসাইছিল। এর ফলে আমেরিকা রপ্তানি করে কম কমে তিরিশ বিলিয়ন ডলার আর বিলিয়ন ডলার ভর্তুকি দিতে হয় আমেরিকান কৃষকদেরকে তার মানে সাত বিলিয়ন ডলার লস আমেরিকার ট্যারিফ উভয় পক্ষের ক্ষতি করে চাকরি কমে আসে বিনিয়োগ সংকট হয় এবং ট্যারিফ বেড়ে গেলে যদি কাঁচামালের দাম বেড়ে যায় তখন করে কি কোম্পানিগুলো এমন একটা জায়গায় তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট নিয়ে যায় উৎপাদনের ব্যবস্থা নিয়ে যায় যেখানে ট্যারিফ কম এই জিনিসটা মাথায় রেখেন এই বিষয়টার আমরা সুবিধা নেব এইখানে আমাদের নতুন পরিকল্পনা করতে হবে যেন আমরা এই আমেরিকান ট্যারিফ বানানোর এই সুবিধাটা আমরা পুরাটা নিতে পারি আপনি যদি এমনকি অর্থনীতির গুরুদের তত্ত্ব তত্ত্বগুলো দেখেন এইখানে দেখবেন যে এই এই উচ্চ ট্যারিফ এইটাকে খুব ডিসকারেজ করা হয়েছে

শূন্য দশমিক আট প্রায় এক কমে গিয়েছিল। তো আমরা দেখলাম যে আমরা একটা বড় সমস্যায় পড়তে যাচ্ছি গোটা পৃথিবী পড়তে যাচ্ছি এখন এটা সুবিধা বাংলাদেশ কিভাবে নেবে আমরা কিছু র্যাডিক্যাল পদক্ষেপ নিতে হবে নিয়ে নিতে হবে আমি জানি না প্রফেসর ইউনুসের সরকার এই পদক্ষেপ নিবে কিনা কিন্তু আমার বিবেচনায় একটা ক্যালকুলেটেড রিক্স এখানে নেওয়া যায় এই সিদ্ধান্তটা অর্থমন্ত্রণালয় একা নিতে পারবে না এই সিদ্ধান্ত নেওয়ায় প্রফেসর ইউনুসের সংশ্লিষ্টতা লাগবে আর আমি মনে করি না সরকারের ইন্টারনাল এক্সপার্টাইজ আছে যে যা এই পরিকল্পনার ইম্প্যাক্ট আর কন্টিজেন্সি প্ল্যান করতে পারবে এইটা কিভাবে করা যাবে সেটা আমি পরে বলতেছি আগে পরিকল্পনাটা শুনেন কিভাবে আমরা এই আমেরিকান ট্যারিফের সুবিধা কাজে লাগায় বাংলাদেশের ইকোনমিকে চাঙ্গা করিয়া দিতে পারি বাংলাদেশ কাঁচামাল আমদানিতে এবং সব ধরনের রপ্তানিতে ট্যারিফ শূন্য করে দেবে একদম শূন্য জিরো ট্যারিফ এর ফলে কি হবে স্থানীয় উৎপাদন শিল্প শক্তিশালী হবে কারণ কাঁচামাল সস্তায় আমদানি করা গেলে উৎপাদন খরচ কমবে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প এটা বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক হবে কারণ ফেব্রিক আমদানিতে ট্যারিফ শূন্য করলে ইউনিট প্রাইস কমে যাবে প্রায় পনেরো থেকে বিশ কমে যাবে যেগুলো ফিনিশড পণ্য সেটাতে ট্যারিফ অবর্তিত থাকবে যেগুলো আমরা আমদানি করব বিদেশি ফিনিশ পণ্য তাহলে স্থানীয় উৎপাদকেরা বাজারে প্রাধান্য পাবে রপ্তানিতে যদি

আর কিভাবে বিদেশি কোম্পানিগুলো যদি আসে আধুনিক উৎপাদন প্রযুক্তি স্থানীয় শিল্পে আসবে আমরা এই প্রযুক্তি শিখব এবং ভিয়েতনামেডাক্টার শিল্পের বিকাশে এই কাঁচামালের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই করলে বলেন বলেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ নতুন চাকরি তৈরি হবে বাংলাদেশের চুরাশি পার্সেন্ট রপ্তানিয়া আসে রেডিমেড গার্মেন্টস থেকে কাঁচামাল যদি শূন্য ট্যারিফ করা হয় তাহলে এই খাতের দক্ষতা এবং উৎপাদনশীলতা বাড়বে এই যে ভিয়েতনাম কাঁচামাল আমদানিতে ট্যাক্স শূন্য কইরা তেইশ সালে তিনশো বিলিয়ন ডলার রপ্তানি করছে চীন এইভাবে উন্নতি করছে দুই সালে ডাব্লিউটিও তে যোগদানের পরে কাঁচামালের ট্যারিফ কমায় দেয় বিশ্বের ফ্যাক্টরিতে পরিণত হয়েছে আর ফিনিশ পণ্য আমদানিতে ট্যারিফ যদি অপরিবর্তিত থাকে তাহলে বিদেশি পণ্যের দাম স্থিতিশীল থাকবে যা স্থানীয় উৎপাদকের জন্য সুযোগ তৈরি করবে এ কিন্তু একটা সম্ভাব্য চ্যালেঞ্জ আছে সেটাও আলাপ করে নি যে কি কি চ্যালেঞ্জ আছে কাঁচামাল আমদানি থেকে রাজস্ব আয় কমবে এটা আসলে কতখানি কমতে পারে আমাদের মোটামুটি ধরেন পনেরো পার্সেন্টের মতো রাজস্ব আয় আসে কাস্টমস শুল্ক থেকে এটা কমে যাবে আবার ফিনিস পণ্যকে কাঁচামাল হিসেবে চালায় এইটা কাস্টমসকে দেখতে হবে অনেক সিস্টেম আছে যেমন ধরেন কাঁচামালের স্পেসিফিকেশন এবং ব্যবহার ট্র্যাক করার জন্য ব্লকস এন্ড প্রযুক্তি ব্যবহার করা যায় এটা ডিটেলে গেলাম না স্মাগলিং এর জন্য কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় আর এরকম ভুল ডিক্লারেশন দেওয়ার জন্য শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যায় কিন্তু এই যে পরিকল্পনা এটার ইম্প্যাক্ট অ্যানালাইসিসটা কিভাবে করা যায় কে করতে পারে এটার জন্য আমার মনে হয় যে বিদেশি কনসালটিং ফার্মকে নেওয়া যেতে পারে এদেরকে দায়িত্ব দেওয়া রাজস্ব কাঠামো রূপান্তরের সংস্কারের জন্য এক্সপার্ট তারপরে পিডাব্লিউসি বা ডেলাই এরা ডিজিটাল ট্যাক্স সিস্টেম এবং কাস্টমার অটোমেশনের জন্য এক্সপার্ট আর আমরা অবশ্যই ওয়ার্ল্ড ব্যাংক এডিবি যারা আমাদের অর্থায়ন করে আইএমএফ তাদেরকে ইনভলভ করবো এই পুরা মূল্যায়নের জন্য এই বাংলাদেশ এখন একটা সংকটময় সন্ধিক্ষণে দাঁড়ায় আছে হাসিনার ফ্যাসিস শাসনের রাজনৈতিক অপরিণামদর্শিতা দুর্নীতি এবং বৈদেশিক নির্ভরতার কৌশল আমাদের অর্থনীতিকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে দেশের জনগণ আজ বুঝতে পারছে যে পনেরো বছরের মিথ্যার আবরণ ফুলে বেড়ায় আসছে এক ভয়ঙ্কর বাস্তবতা অর্থনৈতিক অবনতি বেকারত্ব এবং আন্তর্জাতিক মহলে বিশ্বাসযোগ্যতার সংকট কিন্তু ইতিহাস সাক্ষী কোন সৈরিয়াচারী চিরকাল থেকে থাকতে পারেনি হাসিনাও টিকে থাকেনি আজ বাংলাদেশে যে পরিবর্তনের ঢেউ উঠছে তার থামানো যাবে না। প্র泽র অনুসনে নেতৃত্বে আমরা একটা নতুন অভিযাত্রা সূচনা করছি যেখানে সুশাসন, জবাবদিহিতা, অন্তর্ভুক্তিমূলক অর্থনীতির ভিত্তিতে একটা নবযুগের সূচনা হবে। আমাদের নতুন নতুন আইডিয়া দিয়ে আমরা নতুন নতুন অপরচুনিটি নতুন নতুন সুযোগ সৃষ্টি করব। সমস্যাকে আমরা সুযোগে রূপান্তরিত করব। 2026 সালের মধ্যমায়ের দেশে উত্তরণের পথে হাসিনা সরকারের কৃত্রিম সাফল্যের ফপাদম্বের মুখোশ উন্মোচিত হচ্ছে। আন্তর্জাতিক মঞ্চে যখন বাংলাদেশের অর্জনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে তখন একটা কথা স্পষ্ট এই লুটপাটের রাজনীতি আর চলতে দেওয়া যাবে না প্রফেসর ইউনুস বিশ্ব অর্থনৈতিক ফোরামে যখন সত্য উচ্চারণ করছেন যখন বিশ্বব্যাপী বাংলাদেশের প্রতি এক নতুন আশা যাচ্ছে একটা গণতান্ত্রিক সুশাসিত আত্মনির্ভর বাংলাদেশের আমরা আর কোনো মিথ্যার কাছে এই সময় আত্মসমর্পণ করব না আমরা কোনো সমস্যার কাছে দেশকে বন্দী হতে দেব না অর্থনীতিকে পুনর্গঠনের মাধ্যমে আমরা বিশ্ববাজারে আমাদের নিজেদের অবস্থান করে নেব সেই না। আমরা আমরা করব করব। কারণ এই জানে পরিবর্তন অবশ্যম্ভাবী পরিবর্তন অপরিহার্য বাংলাদেশের যুব সমাজ শ্রমিক প্রবাসী ভাই বোনেরা একত্রিত হয়ে আমরা আজকে শপথ নেব দেশকে আবার আমরা নতুন কইরা গড়ে তুলব দেশের সামনে সমস্ত সমস্যার পাহাড়কে আমরা একসাথে সরাবো প্রত্যেকটা নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করে অর্থনৈতিক স্বাধীনতা অর্জন করে বৈশ্বিক শক্তির চাপে মাথা উঁচু করে দাঁড়ায় বলবো বাংলাদেশ জাগছে বাংলাদেশ জিতবেই আসেন পরিবর্তনের শপথ নেই গণতন্ত্র সুশাসনের পতাকা হাতে নিয়ে আমরা বাংলাদেশকে বিশ্ব অর্থনীতির নতুন শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করব। সময় আসছে সৃজনশীল ভাবে নতুন বাংলাদেশ গড়ার এই যুদ্ধে জয় হবই কারণ এটাই জনগণের ইচ্ছা শক্তি এটাই পরিবর্তনের অদম্য আকাঙ্ক্ষা এটাই জুলাইয়ের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের আকাঙ্ক্ষা এটাই বিপ্লবের শপথ